হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি ভালো আছি তোমাদের দয়ায়। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো, এখানে আম্মু আজকে ইলিশ মাছ রান্না করবে। দেখো এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছে, পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছে। তারপর পরিমাণ মতন হালকা পানি দিয়ে দিচ্ছে। তারপর লবণ দিয়ে দিচ্ছে। এখন তিন চামচ মরিচের গুঁড়া, দুই চামচ হলুদের গুঁড়া। এইটা ভালোভাবে এখন নেড়ে নেবে। এই যে দেখতে পাচ্ছ মশলাটা ভালোভাবে কষ ভেজে নিচ্ছে। এবার মাছগুলো দিয়ে দেবে। এই যে মাছটা দিয়ে তারপর ভালোভাবে নেড়ে নেবে। তারপর এখন পরিমাণ মতন পানি দিয়ে দেবে। পানি দিয়ে এখন ঢেকে দিবে। এখন দেখতে পাচ্ছ এখানে ধনিয়া পাতা কিছু দিয়ে দিচ্ছে। এই যে মাছটার প্রায় হয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছ মাছটা ভালোভাবে ভেজে নেবে। এই মাছ হয়ে গেছে। মাছটা আসলে অনেক সুন্দর একটা কালার আসছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।